नगरे गुनो से गोे ही अहोलो अमर अलाह अह अ in <laughs> the अला अमर अलाह अला जुत

তার সব কিছুই ভালো লাগে ঠিক কি যারা ভালোবাসে যায় তার জন্য জীবন গুরমান করা যায় ঠিক কি না ভাইরা বন্ধুরা কা শেখা বলেছেন জয় নবীর জুতার ভুলাই আবার আল্লাহর আরশ তুজানা ওই নবীর তাজে মে সবাই এসো গো উঠিয়া আলাইহিস সালাম দে No biggie rang salam.

সবাই আল্লাহর কাছে ফরিয়াদ করে ফেরেস তারা কান্দে ওগো আল্লাহ এই আদম রে তুমি মাটি দিয়ে বানাইছো আম্ব দিয়ে বানাইছো আর এই মাটির আদমকে আম্ব দিয়ে সেজদা করাইছো ঠিক না ঠিক আমি সবাই করছি একজনে করে নাই তাকে আল্লাহ তুমি লাগনতের মালা গলায় দিছো ঠিক না কি ইয়া ভাইরা বন্ধুরা আল্লাহ গো আদমের জন্য আমাদের মায়া লাগে আদবের অপরাধ মার্জনা করে দাও আল্লাহ রাবুল আলমী কয়েস্তারা আদবরে এত মহব্বত করে বানাইছি আমি তোমাকে যারা চিন্তা করাইছি আমি আল্লাহ আদমের ভিতরে ঢুকাইছি ঠিক কিনা ভাইরা বন্ধুরা ফেরেস্তারা আমারও মায়া লাগে আমারও ভালো লাগে না কিন্তু আমি তো হুকুম করছি আমি আহকামের হাকিমিন बादशाहর বাদশা আমি হুকুম করছি হাকিমুল ওয়াদ মে তো হুকুম করবে না করবে না ওপরেstacked করন্ত কুলাসে যাও তোমাদের কানে গিয়ে বলো আদম আলাইহিস সালাম তেহস্তে বসো বাসকর অবস্থায় বসতে আমি আল্লাহর খিরকির দরজা যাই আমি আল্লাহর ভাবের সঙ্গে যা নাম মোবারক লেখা আছে রে ওরে জিব্রী আদমের কানে লাগাইয়া দাও ওই নাম ধরে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই ওই নামের অসিলাই যদি আমি আল্লাহর কাছে আদমের অপরাধ আল্লাহ মাফ করে দিল বলেন না সুবাহ আল্লাহ পাগলরা বলছেন যে নবীর নামের অসিলাই

মোরা উম্মত গুনাহগার দিয়েছে অকলে সাdatatables দয়ায় ফের নিবেন পার এই আরজি কত يا سالا ورب الله ولا إيجا يا سيد المرسلين يا سفيار <applause> المجنون